Kishoreganj Pagla Masjid, পাগলা মসজিদের খতিবও পাগলা, মসজিদের মুসল্লিরাও পাগলা, মেয়ে লোকও পাগলা, বেড়া চাউলও পাগলা, বাহু পাগল, খোরশেদ পাগল, পাগল পিয়ে রন, তারপরে হলো পাগল তুরাব আলী শোন। মুসল্লি পাগল, মহিলা মুসল্লি পাগল, গায়ের গহনা খুলে সেই পাগলা মসজিদের দান বাক্সে ফেলে দিচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুধু দান বাক্স খুললে কয়েকদিন পরেই পাওয়া যায়। যেই লোক আগে ছিল পীরের মুরিদ, লক্ষ লক্ষ টাকা পীরের মাজারে ঢালতো, সেই লোক আহলেহাদীছ হওয়ার পরে জিজ্ঞেস করছে যে আহলেহাদীছ শায়েখদেরকে কি প্রোগ্রাম করায় টাকা দিতে হয়? তাই বলে না, টাকা দেওয়া লাগে না, টাকা শুধু খালি পীর সাহেবের কবরে ঢালতে হয়, টাকা শুধু ওই বুজুর্গের কবরে দিতে হয়। এক পীর সাহেব তার মাহফিলে ওরসে চোখ মোছে আর কাঁদে, আর নবী না খেয়ে থেকেছে এই ওয়াজ করে, আর মাহফিল শেষে তার বস্তার মধ্যে 26 লক্ষ টাকা শুধু ব্যক্তিগত নজরানা হাদিয়া। কত মসজিদ এদেশে হচ্ছে, কত মসজিদ অকেদ, মানে অকেদ টাকা সেখানে ঢালা হচ্ছে। একজন দায়ীর খবর শুনলাম, সে 20 লক্ষ টাকা দিয়ে একটা স্টুডিও সাজাইছে, দাওয়াত দিবে তাই। 20 লক্ষ টাকা একটা স্টুডিও, কি হবে এই দাওয়াত দিয়ে? হানজালা মসজিদে আজকে টাকা কালেকশন করতে হচ্ছে, টাকা দেওয়ার লোক নেই। মাজারে টাকা, ওই খাজেগানের মাজারে, চিটাগাংয়ের সেই ভান্ডারির মাজারে এক মানুষ পরিমাণ টাকা পড়ে গেছে, বেলচা দিয়ে টাকা তুলে সেই টাকা বস্তায় ভরে তারপরে ব্যাংকে নিয়ে মেশিন দিয়ে গণনা করা হচ্ছে। আর একটা পাগলা মসজিদ আছে কোন দেশে? কোথায়? কিশোরগঞ্জ পাগলা মসজিদ। পাগলা মসজিদের খতিবও পাগলা, মসজিদের মুসল্লিরাও পাগলা, মেয়ে লোকও পাগলা, বেড়া চাউলও পাগলা, বাহু পাগল, খোরশেদ পাগল, পাগল পিয়ে রন, তারপরে হলো পাগল তুরাব আলী শোন। মুসল্লি পাগল, মহিলা মুসল্লি পাগল, গায়ের গহনা খুলে সেই পাগলা মসজিদের দান বাক্সে ফেলে দিচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুধু দান বাক্স খুললে কয়েকদিন পরেই পাওয়া যায়। পাগলা মসজিদের খতিব বলছে, নাম বললাম না, নাম বললে ভুল হবে, নাম বললাম না। পাগলা মসজিদের খতিব বলছে, কিশোরগঞ্জের মাটিতে আহলে হাদিসদের অস্তিত্ব থাকবে না। বললাম যে ও পাগলা, তুমি যদি এদেশের খাদ্যমন্ত্রী হও আর তোমার মতো মৌলবী যদি এদেশে ক্ষমতা লাভ করে, তো বলবে তো আহলে হাদিসদেরকে একটা গমের দানাও দিব না।
আহলে হাদিসদের কোনো অর্থ দেওয়া হবে না। তুমি মসজিদের ইমাম হয়ে তোমার এত বড় পাওয়ার, গোটা কিশোরগঞ্জ তুমি কিনে নিয়েছো। কারণ ওই যে জনগণ টাকা দেয়, ভান্ডারি মাজারে এত টাকা, এখানে অত টাকা, সেখানে তত টাকা। যেই লোকটাই এই টাকা অন্যায় কাজে ব্যয় করেছিল সেই লোকটার টাকা আজ কোথায়? হানজালা মসজিদে টাকা আসে না কেন? শুনুন, পরিশেষে আর একটা কথা বলি, শেষ করছি। সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বল্লম দিয়ে নবীর চাচা হামজা বিন আব্দুল মুত্তালেবকে উহুদের যুদ্ধে হত্যা করেছিল। বিরাট লম্বা ঘটনা, সিরাত গ্রন্থে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন এই ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে সালাম দিলেন। লোকেরা বলল, তোমার মৃত্যুদণ্ড ঘোষণা দেওয়া হয়েছে। তিনজন ব্যক্তির মৃত্যুদণ্ড ঘোষণা দেওয়া হলো। তার মধ্যে একজন ছিল আমর ইবনুল খাতাল, আর একজন ছিল নাম মনে নেই, আর একজন হলো এই ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তিনজনকে যেখানে পাও সেখানে হত্যা করবা। মক্কা বিজয়ের দিন সব মানুষকে আল্লাহ নবী ক্ষমা করলেন, তিনজনকে ক্ষমা করেনি, প্রাণদণ্ড ঘোষণা দিলেন। ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে এসে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী, কে তুমি? তুমি সেই ওয়াহশী, আমার চাচাকে হত্যা করেছিলে। বলো তো আমার চাচাকে কি করে হত্যা করেছিলে? আমার চাচা তো হামজা বিন আব্দুল মুত্তালেব, তাকে হত্যা করার মতো কোনো শক্তিধর এই মক্কার মাটিতে ছিল না। বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মুনিব আমাকে বলেছিল যে হামজাকে যদি হত্যা করে দিতে পারিস তাহলে তোকে আমি গোলাম আজাদ করে দেব। এই আজাদির লোভে আমি তাকে হত্যা করেছিলাম, সামনে পারি নাই, পিছন দিক থেকে মেরেছিলাম। বলল কিভাবে কিভাবে হত্যা করেছিল বিবরণ দাও। তারপরে উঠে চলে যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তোমার ইসলাম গ্রহণ করলাম, কিন্তু তুমি আমার সামনে কম কম আসো, কারণ তোমার চেহারা দেখলে আমার প্রিয় চাচার কথা মনে পড়ে যায়। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে কান্না করে আল্লাহর কাছে তওবা করে বলেন, আল্লাহ, যেই অস্ত্র দিয়ে নবীর চাচাকে হত্যা করেছি সেই অস্ত্র আজকে ইসলামের সবচেয়ে বড় দুশমনকে হত্যা করার জন্য আমি ঘরে রেখে দিলাম। আল্লাহ তুমি সেই সুযোগটা আমাকে দিও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানায় ইয়ামামার যুদ্ধ হলো। ইয়ামামা হলো সেই রিয়াদের পাশে, মদিনা থেকে প্রায় 1000 কিলোমিটার দূর। এত দূরের পথ ইয়ামামার যুদ্ধ। হানজালা হামজা বিন ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বল্লমটা হাতে নিয়ে ইয়ামামার যুদ্ধে গিয়ে নবীর ভণ্ড মিথ্যুক নবী দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব, এই মুসাইলামাতুল কাজ্জাবকে সেই বল্লম দিয়ে হত্যা করে আল্লাহকে বললেন, হে আল্লাহ, যেই অস্ত্র দিয়ে তোমার নবীর চাচাকে হত্যা করেছিলাম সেই অস্ত্র দিয়ে আজকে ইসলামের সবচেয়ে বড় দুশ্মনকে হত্যা করলাম, আমার ওই আজকের এই নেকির বদলে আমার ওই পাপটা মাফ করে দাও। কথা বোঝা গেছে? বেশি করে টাকা দান করবেন আপনারা যারা নিউ কামার। কেন বলবেন, আল্লাহ খাজার ডেকে দিয়েছিলাম টাকা, আল্লাহ জীবন যৌবন সব জাহিলিয়াতের মধ্যে দিয়েছিলাম, আজকে সেই জীবন যৌবন সেই টাকা পয়সা আজকে তোমার রাস্তায় ব্যয় করে ভণ্ড পীরকে দিয়েছিলাম, শয়তান খবিসকে দিয়েছিলাম, আজকে ভালো মানুষকে কিছু সহযোগিতা করে, ভালো কাজে সহযোগিতা করে আল্লাহ সেটার প্রায়শ্চিত্ত করতে চায়। সম্মানিত উপস্থিতি, দিনের দায়ীদের অনেক গুণাবলী, তার মধ্যে বলে শেষ করবো, আর বেশি সময় নেই, আর 2-5 মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। দিনের দায়ীর মধ্যে 1 নম্বর গুণ থাকতে হবে তাহলে ইখলাস। ইখলাস যদি আপনার থাকে সব কাজ সহজ হয়ে যায়। ইখলাস যদি থাকে সব কাজ সহজ হয়ে যায়। বুখারী শরীফের হাদিসে প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওহির সূচনা অধ্যায়ে হাদিস আনলেন নিয়তের। এক শ্রেণীর আলেম ওলামা বলছেন ইমাম বুখারীর আগাগোড়া মিল নেই, অধ্যায় আনলো ওহির সূচনা আর হাদিস আনলো নিয়তে। আর এক শ্রেণীর উলামায়ে কেরামগণ বলছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যা বলতে চেয়েছেন তা বুঝার মতো যোগ্যতা তোমাদের নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলতে চাচ্ছেন এই সহিহুল বুখারী পড়ার আগে তোমার নিয়তটা ঠিক করো, নিয়তটা ঠিক করে বুখারীটা পড়ো আর পড়াও। বুখারী 43 বছর পড়ার পরেও জোরে আমিন পাও না খুঁজিয়ে। যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে জাগাবে কে? 43 বছর বুখারী পড়াবার পরে বুখারীর খতম দাও, সোয়াবের আশায়, নেকির আশায়, বারাকাতান বরকতের আশায় বুখারী খতম দিতে হয়, কিন্তু বুখারীর হাদিস আমল করলে ফিতনা সৃষ্টি হয়। নাউজুবিল্লাহ। এরাও আমি বলি নেই, আল্লাহ বলেছেন। কে বলেছেন? আল্লাহ বলেছেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারে ইয়াহমিলু আসফারা। তো বলছি, বুখারী পড়ানোর আগে ইখলাসটা ঠিক করো। আপনাকেও বলছি, আমাকেও বলছি যে কাজ করার আগে নিয়তটা ঠিক করো, ইখলাসটা ঠিক করো।